আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো আমার ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। আপনাদের জন্যই তো আমি ভিডিও বানাই, আর যদি আপনারা নাই দেখেন তাহলে আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ভিউয়ার্স, ভিডিওর লাস্টে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন আছে, তাই প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকের এই কালেকশনগুলো সবগুলো লেটেস্ট কালেকশন, latest borka collection, সাথে আরও পেয়ে যাচ্ছেন নামাজি খিমার। নামাজ পড়ার জন্য যারা খিমার পরতে চান, বাট খিমারটা হয়তো অনেকেই অ্যাভেলেবেল পান না, তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর খিমার কালেকশন। এছাড়াও অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন আছে যেগুলো সত্যি অসাধারণ ডিজাইনের। সো ভিউয়ার্স, যদি এই বোরকাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, দেখেন কি দারুণ কালেকশন, কি সুন্দর ফ্রেল করা আছে, প্লাস কুচি স্টাইল করা আছে। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, তার জন্য ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমি price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।